খাইতে গেলে মনে পড়ে আমার মায়ের কথা। তো গাইস, আমি লাইভে, ঠিক আছে, আমি আছি মেঘালয়। খাইতে গেলে মনে পড়ে কথা। হয়েছে, 1 কিলো হয়েছে। না, না। কিলো হয়েছে। মেঘালয়তে আমি আইছি। দেখুন কেমন বৃষ্টি, বৃষ্টি তো কমই যায় না। তে সবাই লাইভে অল্প যোগদান দিবেন। তে আমার ইউটিউব চ্যানেলটা অল্প দেখে ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিও বেশি বেশি শেয়ার করবেন বা দেখবেন বলে আমি আশা রাখছি। এখানেও মেঘালয় বৃষ্টি, পুরা বৃষ্টি পড়তেছে। তার জন্য আমি বহুত দুঃখিত। মেঘালয় ছাড়ে আমি আইছি, বৃষ্টির কোনো অভাব নাই। আজকে দুটা দিন ধরে বৃষ্টি, কিন্তু দেশে পুরা রোদ, রোদ দিতেছে। কি বলছে না নাই? বৃষ্টি হওয়া শেষ।
দুনিয়া বৃষ্টি পড়লো, আমি ঘর আইলাম, ঘরে আইয়া বললাম যে গাইস, মেঘালয়তে দুনিয়া বৃষ্টি। তে যে যে আমার ইউটিউব চ্যানেলটা ফলো করেন নাই, লাইক করেন নাই, তে আমার ইউটিউব চ্যানেলটা অল্প সাবস্ক্রাইব করে দিবেন সবাই, বা আমার ইটা অল্প পেজটা অল্প সবাই ই করবেন। মেঘালয়তে পুরো বৃষ্টি বৃষ্টি হইতেছে, তার জন্য আমি ঘর আইলাম। এবেলা বাইরে আসিলাম, বাইরে কিন্তু এখন ঘর আইলাম বৃষ্টির জন্য। তো বহুত বহুত ধন্যবাদ সবেরই। আমাগো অল্প ইউটিউব চ্যানেলটা আমি সবের কাছে আশা করি যে সবের কই আমি যে আমার ইউটিউব চ্যানেলটা জানি সবাই লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইব জানি সবাই জানি করে, করে জানি সবে জানি মন আমি জয় করা, এই ভালো ভালো ভিডিও দিয়ে ভালো ভালো ই করে দিতে পারি। তে সবাই জানি আমার মনটা অল্প জয় করে। আমি বর্তমান ধরুন মেঘালয় ধরুন বহুত সিনারি আছে, বহুত কিছু আছে, কিন্তু এখানে বহুত ভালো, অরিজিনালি ভালো। কিন্তু আজকে ধরুন বৃষ্টিপাত আছে, সেই জন্য কোনো মেন সিনারিতে যাই নেই কে। এইমাত্র অল্প একটু আসলাম রাস্তার মধ্যে, রাস্তায় ভালো ভালো সিনারি আছে, এখানে আসলাম। তার মধ্যেও আমি এনে বৃষ্টিপাত আছে দেখে আমি আবার ঘরের ভিতরে, রুমের ভিতরে এলাম, রুমে এলাম। রুমে আইনে আমি বর্তমানে এখন সবের লগে আলোচনা, সবের লগে কথাবার্তা করতেছি। যে ভাই বন্ধুরা সবাই আমার ইউটিউব চ্যানেলটা দেখি অল্প সাবস্ক্রাইব করবেন বা লাইক কমেন্ট করবেন বলে আমিও সবের কাছে আশা রাখছি, সবের কাছে আমি কৃতজ্ঞ থাকিম। যে আমারও সবাই অল্প আগ বাড়িয়ে নিয়ে যাবেন, সবাই ভালো করবেন, ভালোভাবে আমি জানি সবের মন যেহেতু জয় করতে পারি, তো আমিও জানি ভালো ভালো কন্টেন্ট, ভালো ভালো ভিডিও যে দিতে পারি। তার জন্য ধরুন সবাই মানুষের জয়, মানুষের জয়ে সব কিছু হয়। মানুষের যদি জয় করে তাহলে সবই সাকসেস হতে পারে, সবই ভালো হতে পারে। আমিও সবের চেয়ে আশা করি, কামনা করি যে আল্লাহ তাআলা জানি আমারও জানি সবের মধ্যে একটা ইউটিউবার জানি হইতে পারি আমি, বা ইউটিউবার জানি সবে জানি আমার ভিডিও লাইক কমেন্ট ফলো জানি সব করে, সবে জানি দেখে, দেখে নে আমারও জানি ই করে। ধরুন আমিও যথেষ্ট চেষ্টা করুম যে ভালো ভালো কন্টিনিউ দিবেন নিকে, ভালো ভালো ভিডিও দিবেন নিকে ইনশাল্লাহ। আর সবের কাছে আশীর্বাদ রইল, আমি অরিজিনালি দিব। সবাই আমারও ঠিক ভালোভাবে চেষ্টা করবেন বলে আমি আশা রাখছি। আর আসামে তো বন পুরা রোদ, আর এনে দেখুন বৃষ্টি, সবের বৃষ্টিটা দেখাইতেছি। নেটওয়ার্কের ডিস্টার্ব, নেটওয়ার্কের ডিস্টার্ব আছে অল্প, দেখছেন পাওয়া যায়। জিও সিমে বহুত, জিও সিমে, এয়ারটেল সিমে থাকে থাকে লাইন কেটে দেয়, এয়ারটেল সিমে থাকে থাকে লাইন কেটে দেয়, কেটে কেটে দিয়ে হয়। মেঘালয় সাইডে বহুত ভালো অরিজিনালি, ভালো ভালো সিনারি আছে, ভালো ভালো সব কিছু আছে। একদিন সময় নিয়ে ঘুরবার যাবো। বা বৃষ্টি বুঝছেন। কালকে 3টা বাজার থেকে, এই 4টা বাজার থেকে নামছে, আর আজকে সারা দিন হইলো, সারা রাত হয়েছে, সারা দিন হয়েছে, ওই ভিতরে বৃষ্টি ছুটি দেয় নাই। এখন আগামীকাল।